তবে আমি মনে করি, মনে রাখবেন, প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার
অবশেষে ছাত্র আন্দোলন নিয়ে এবার মুখ খুললেন ব্যারিস্টার সুমন। ছাত্রদের আন্দোলন নিয়ে এবার সবার সামনে এসে যা বললেন ব্যারিস্টার সুমন, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে চলছে ছাত্রদের কোটা ও দাবি আদায়ের আন্দোলন। এ আন্দোলনকে কেন্দ্র করে পুরো বাংলাদেশ উত্তাল। সকল জেলায় ছাত্ররা নিজেদের দাবি আদায়ের জন্য মাঠে নেমেছে। আজকের খবর অনুযায়ী বেশ কিছু জেলায় শহীদ হয়েছে অনেক ছাত্ররা। বর্তমানে এ আন্দোলনের মাত্রা এতই ভয়াবহ যে বাংলাদেশে মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়েছে, তবে চালু রয়েছে ব্রডব্যান্ড ইন্টারনেট। এ আন্দোলনে প্রায় দেশের সকল পেশার মানুষ সমর্থন দিয়েছে। গতকাল এ আন্দোলনকে প্রায় বাংলাদেশের সবাই সমর্থন করেছে। টিভি অভিনেতা থেকে শুরু করে বিভিন্ন সেলিব্রিটিরাও এ মাঠে নেমেছে। তবে গরিব দুঃখীদের পাশে দাঁড়িয়ে আলোচনা এসেছিল যে ব্যারিস্টার সুমন, সে ব্যারিস্টার সুমন এখনও চুপ রয়েছে। তাই এটা নিয়ে চলছে বেশ সমালোচনা। তবে এবার সবার সামনে এসে ছাত্র আন্দোলন নিয়ে মুখ খুললেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন বলেন, আজ সকালে দেখলাম আমি নাকি দেশ ছেড়ে চলে গেছি, অথচ আমি দেশে রয়েছি। এটা আমার দেশ, আমি কখনোই দেশ ছাড়বো না। আমি আমার দেশ থেকে পালাতে যাব কেন? আমার দেশকে আমি ভালোবাসি। আমি যদি চলে যেতাম অনেক আগেই চলে যেতাম। তবে আমাদের সরকার এখনও রাজি আছে। ছাত্রদের সঙ্গে আলোচনা বসতে এখনও সময় বেঁধে দেওয়া হয়েছে, তবে ছাত্ররা এখনও রাজি হয়নি। আমি চাই না কোনো মায়ের বুক খালি হোক। যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান করা উচিত। ছাত্রদেরও উচিত সরকারের সাথে আলোচনায় বসা। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমনের কথা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও সকল খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।